সুন্দর একটি গাড়ি।
হুম
এটা হলো টয়োটা স্টারলেট ক্যারেট।
ক্যারেট, ঢাকা মেট্রো গস পনেরো সিরিয়াল।
হ্যাঁ, স্টারলেট ক্যারেট, হ্যাঁ পনেরো সিরিয়াল। হ্যাঁ, Starlet Carat ninety seven model, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
ওকে, ভাই কালার
দেখাবো আরেকটি লাল পাখি।
লাল পাখি, লাল পরি।
হ্যাঁ, লাল পরি। হ্যাঁ, লাল পরি নামটাকে দূষিত করে ফেলাইছে, তো পরি পরি নামটা মুখ দিয়ে আনতে চাই না।
আচ্ছা আচ্ছা, আইএসটি। আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ এটা হলো টয়োটা আইএসটি চার চাকার ডিস্ক প্যাড, এটা হাই গ্রেডের একটি গাড়ি এবং কালারটাও মাশাআল্লাহ খুব চমৎকার একটি কালার।
হুম
সিট কভারগুলো নতুন দামি একটা সিট কভার লাগানো আছে। হলো নিকা ব্লু কালার, দুই হাজার এগারো মডেল, নিউ শেপ, বারোতে রেজিস্ট্রেশন।
ওকে,
এটা একটি বুয়েটের অধ্যাপকের গাড়ি।
হুম জি ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
ব্যবসা আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে।
আপনার শোরুমের নাম, ঠিকানা?
আমার শোরুমের নাম হলো কার হোমস, ঠিকানা বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, বেড়িবাঁধ।
ওকে ওকে, আজকের এই ভিডিওতে কয়টি গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো দশটি গাড়ি।
দশটি গাড়ি, একটা ইউনিক গাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, সব ইউনিক গাড়ি ইনশাল্লাহ।
ইউনিক, দেখার মতন, নেওয়ার মতন
হ্যাঁ, দেখার মতো, নেওয়ার মতো। এবং আমার কাছে যে আইটেমগুলো থাকে আসলে অনেক শোরুমে আইটেমগুলো থাকে না, হয়তো দামি গাড়ি থাকে তাদের কাছে।
থাকে না, এক কথায় আনকমন।
হ্যাঁ, তাদের কাছে দামি গাড়ি থাকে, আমার কাছে কম দামি গাড়ি পাবেন।
ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে।
এই হ্যাঁ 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 শুরুতে দেখাবো এই যে একটা, এটা সুন্দর একটি গাড়ি।
তো শুরুতে কোনটা দেখাবেন? হুম
এটা হলো টয়োটা স্টারলেট ক্যারেট।
ক্যারেট, ঢাকা মেট্রো গস পনেরো সিরিয়াল।
হ্যাঁ, স্টারলেট ক্যারেট, হ্যাঁ পনেরো সিরিয়াল। হ্যাঁ, Starlet Carat ninety seven model, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
ওকে, ভাই কালারটা কি ভাইয়া?
এটা হলো নিকা ব্লু কালার।
নিকা ব্লু না?
হ্যাঁ, নিকা blue colour, all option auto, double air bag.
Okay,
মানে ছোট্ট গাড়ির ভিতরে যারা ছোট বাসাবাড়ি ইউজের জন্য বা স্কুল ডিউটির জন্য যে কোনো সিটির ভিতরে চালিয়ে গাড়িটা খুবই স্বাচ্ছন্দ্য বোধ মনে করবে।
হুম ওকে,
যেহেতু জ্যামের শহর, আমাদের যে সিটিগুলো আছে, মেন মেন সিটিগুলা, এবং থানা পর্যায়ের শহরগুলাও এখন জ্যামের শহর হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, মানে অত অটো গাড়ি এত হয়ে গেছে যাতে একটা লোকাল না, বেরই বাদ না, ঢাকা সারা বাংলাদেশ, আপনার লোকাল যে জেলা শহরগুলো আছে, থানা শহরগুলো আছে, আর যে সিটি শহরগুলো আছে, কোনো জায়গায় জ্যাম ছাড়া কোনো রাস্তা নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, এক কথায় বেড়িবাঁধ এলাকায়। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, ওই ছোট মানে জ্যামের শহরের জন্য এই ছোট গাড়িগুলো খুবই চমৎকার গাড়ি, খরচ কম এবং ছোট গাড়ি নিয়ে মোটামুটি চিপা চাপার ভিতরে চালানো যায়।
তো প্রাইস কত ছিল এটা? আচ্ছা, ওকে,
তো এই গাড়িটা হলো টয়োটা স্টারলেট রিপ্লে ক্যারেট, এটা নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, অল অপশন অটো। এটা সিএনজি করা আছে। এটা কাগজ এক বছর দুই বছর ওকে আছে। এটার দাম চাচ্ছি পাঁচ লক্ষ আশি হাজার টাকা, পাঁচ লাখ বাইকের দামে।
বলা যায় বাইকের দামে ইনশাল্লাহ।
হুম, এইবার দেখাবো আরেকটি লাল পাখি।
এরপর যেটা আছে লাল পাখি, লাল পরি।
হ্যাঁ, লাল পরি। হ্যাঁ, লাল পরি নামটাকে দূষিত করে ফেলাইছে, তো পরি পরি নামটা মুখ দিয়ে আনতে চাই না।
আচ্ছা আচ্ছা, আইএসটি। আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ এটা হলো টয়োটা আইএসটি চার চাকার ডিস্ক প্যাড, এটা হাই গ্রেডের একটি গাড়ি এবং কালারটাও মাশাআল্লাহ খুব চমৎকার একটি কালার।
হুম
সিট কভারগুলো নতুন দামি একটা সিট কভার লাগানো আছে। এটা অরিজিনাল পনেরোশো সিসি, ওয়ান এনজেড ইঞ্জিন, হ্যাঁ মানে এটার ভিতরে যে ইঞ্জিন দুই হাজার আঠারো বিশের প্রিমিয়ার ভিতরে সেম ইঞ্জিন।
সেম না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ওই যে আইসটি দেখেন, এই যে আইসটি, এটা হাই গ্রেডের গাড়ি, তেরোশো সিসি অ্যাভেলেবল পাবেন, হ্যাঁ শোরুমে শোরুমে পাবেন, কিন্তু পনেরোশো সিসি হাজার এক পিস পাবেন।
ওকে, হুম হুম হাজার এক পিস।
হ্যাঁ হ্যাঁ, কার হোমসে পাবে, কার হোমসে পাবে আনকমন মাল।
সেটা পাবে কোথায়? কার হোমসে। ওকে, আনকমন, মানে বাইকের দামে গাড়ি আনকমন সবই থাকবে।
হ্যাঁ, এই যে ভিজ গাড়ি, এই যে এই যে ক্যারেট গাড়ি, এই যে আইসটি পনেরোশো সিসি, এই যে মাজদা, এই গাড়িগুলা অনেক সময় টাকা দিয়েও মিলাইতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। তো প্রাইস কত ছিল ভাই এটার?
হ্যাঁ, এটা দুই হাজার তিনের মডেল, নয় registration, first party smart card মালিক, কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
হুম হ্যাঁ,
এটা এটার প্রাইস চাচ্ছি আমি নয় লাখ আশি হাজার টাকা, নয় লাখ আশি।
নয় লাখ আশি।
হুম হুম এইবার দেখাবো এই যে একটি অ্যাভেঞ্জার।
ওকে, এরপর কি গাড়ি? অ্যাভেঞ্জা।
হ্যাঁ, এটা হলো নিকা ব্লু কালার, দুই হাজার এগারো মডেল, নিউ শেপ, বারোতে রেজিস্ট্রেশন।
ওকে,
এটা একটি বুয়েটের অধ্যাপকের গাড়ি, উনি নিজেই চালিয়েছে গাড়িটা।
হুম,
হ্যাঁ, খুবই চমৎকার গাড়ি, খুবই অসাধারণ গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। হ্যাঁ, এবং dual A C, seven seat dual A C. যারা যাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি, হ্যাঁ তাদের জন্য ইনশাল্লাহ এটা খুবই চমৎকার। পনেরোশো সিসির আয় করে প্রাইভেট কারের ইনকাম ট্যাক্সে এটি সেভেন সিটের গাড়ি চালাইতে পারবে এবং পর্যাপ্ত জায়গা পিছনে। হ্যাঁ, এবং সুন্দর একটি গাড়ি, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা কিছু আছে অরিজিনাল।
ওকে, আছে না?
এবার ভিগো বাম্পার একটি লাগানো আছে। হ্যাঁ, ভিগো বাম্পার সামনে পিছে লাগানো আছে।
ওকে, আগে পিছে দুটোই আছে।
হ্যাঁ, কাগজ এক বছর দুই বছর ওকে আছে। কালারটাও মাশাআল্লাহ খুব চমৎকার একটি কালার। এটার দাম চাচ্ছি আপনার ষোলো লক্ষ আশি হাজার টাকা আস্কিন প্রাইস।
ওকে ওকে, কমবে নাকি মোটামুটি আসলে?
হুম, হ্যাঁ, কমানোর সুযোগ আছে।
এক আচ্ছা আচ্ছা, এরপর কি গাড়ি দেখাবেন?
এবার দেখাবো একটি জি করোলা, দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন। এটা হলো ভিতরে বিস্কিট কালার, বাইরে হলো ব্ল্যাকের ভিতরে অ্যাশ কালার।
ওকে,
হ্যাঁ, এবং ফার্স্ট পার্টি মালিক, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, চারটা চাকা নতুন, ইঞ্জিন এসি খুবই ফ্রেশ কন্ডিশন আছে, সিলিং, এবং এটা অরিজিনাল জি করোলা।
সিলিংটা একেবারে ফ্রেশ, অরিজিনালটা।
অনেক অনেকজনে এক্স করোলারে জি করোলা বানায় বা চালাই দিতেছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা এটা অরিজিনাল জি করোলা এবং সবকিছু অরিজিনাল আছে। এটা
এটা একটা নাকি ঘুমোরা আছে, শিখাবেন কোনটা কোন তো ভাই?
হ্যাঁ, গোমরতে যে এই যে নিকেল, জি করোলা নিকেল থাকবে, এই যে হ্যান্ডেলগুলো নিকেল থাকবে, অরিজিনাল নিকেল থাকবে, এই যে ভিতরের এই যে এই যে হ্যান্ডেলগুলো নিকেল থাকবে, এই যে টিটা, এটা এক্স করোলা ভিতরে এটা টিটা নিকেল হবে না, না এই যে হ্যাঁ জি করোলা থাকবে, এই যে হ্যান্ড ব্রেকের যে এইগুলো নিকেল হবে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, নিকেল হবে না, কিন্তু জি করলা আছে। হ্যাঁ, আচ্ছা
তা আমি একটা জি করোলা বানাইতে গেলে আমি কত টাকা চেঞ্জ করে জি করোলা বানাবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথা সর্বক্ষেত্রে আছে না?
হ্যাঁ, এটা সম্ভব না। হ্যাঁ, আর জি করোলা এটা অরিজিনাল জি করোলা। এই যে আপনাকে এই যে এইগুলো দেখেন, এই যে গ্লাসের নিকেল আছে, এটা বুঝতে হবে।
হুম,
তো এটার দাম চাচ্ছি তেরো লক্ষ ষাট হাজার টাকা আস্কিন প্রাইস, কমানোর সুযোগ আছে।
ওকে, এরপর কি গাড়ি?
হ্যাঁ, এইবার দেখাবো একটি এসআই নোয়া, হ্যাঁ, দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ, উনিশ সিরিয়াল।
এসআই নোয়া। হুম
এটা এটা সুইচ টিপ দিলে এই এন্টিনাটা বের হয়ে যাবে।
আচ্ছা, two door power।
Two door power, হ্যাঁ, push start, Tiptronic gear, হ্যাঁ, ক্যাপ্টেন সিট, ঠিক আছে,
ওকে, তো দেখবো পাওয়ারটা পাওয়ারটা আমরা। Wow,
soft touch A C, Tiptronic gear, push control, মানে কত কিছু বলবো, কি আছে কি নাই।
কি নাই সবই আছে। আচ্ছা
মানে একটা মাইক্রোর ভিতরে জিপ গাড়ির ফিল পাবে, লাখ কোটি টাকার জিপের যে ফিল একটা জিপ গাড়িতে পায়, এই মাইক্রোর ভিতরে ইনশাল্লাহ তাই পাবে।
হুম আচ্ছা
এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল, এর চার চাকা ডিস্ক প্যাড, একমাত্র এসআই সম্ভব, এসআই ছাড়া এগুলা হ্যাঁ ডিস্ক প্যাড হয় না।
হুম এসআই নোয়াতে না? ওকে,
তো এটা বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এটার দাম চাচ্ছি আমরা, আপনার দাম তো আপনি বলছিলেন লাইফে কমাই দিতে, যে ভাই একটু কমাই দেন, তো ঠিক আছে আমি কমাই দিলাম। এটা পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা যান,
হ্যাঁ, অনায়াসে তিরিশ হাজার টাকা কমাই দিচ্ছেন।
হ্যাঁ কমাই দিচ্ছি। হ্যাঁ, এবার দেখাবো একটা এক্স করোলা দুই হাজার চারের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, সাদা কালার, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, এরপর কি দেখাবেন? হুম
হ্যাঁ, এরকম খুবই চমৎকার একটি গাড়ি। আমাদের ভিডিওটা একটু দীর্ঘ টাইম হয়ে যাচ্ছে, আসলে ইউটিউবে যারা ভাইরা মানে দেখে ওনারা মানে একটু সময় কম নেয়, ঠিক আছে। যাক আলহামদুলিল্লাহ, আমরা একটা প্রাথমিক ধারণা দিচ্ছি ভিডিওতে যে আমাদের কাছে কি কি গাড়ি আছে, আপনারা দেখেন, তারপর পরিপূর্ণ দেখতে হলে আমাদের শোরুমে এসে ভিজিট করে যান।
ভিজিট করতে হবে ইনশাআল্লাহ। ভাই প্রাইস কত ছিল এটার?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি বারো লক্ষ ষাট হাজার টাকা আস্কিন প্রাইস।
বারো লক্ষ ষাট আস্কিন প্রাইস না?
হ্যাঁ, এবার দেখাবো একটি কেআই স্পটেজ দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ অকটেন চালিত, বাইরে ব্ল্যাক, ভিতরে biscuit colour, leather seat, হ্যাঁ লেদার সিট, চারটা চাকা নতুন, ইনশাআল্লাহ খুবই চমৎকার গাড়ি।
ওকে, এরপর কি গাড়ি দেখাবেন? হুম ওকে, হুম
এবং এটার দাম চাচ্ছি হলো তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিন প্রাইস, তেরো লাখ আশি হাজার।
তেরো লক্ষ আশি ইনশাল্লাহ। ওকে,
হ্যাঁ, একদম ন্যাচারাল অবস্থায় আছে গাড়িটা, আমরা কোনো হাত দিই নাই, আনটাচ গাড়ি।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
এবার দেখাবো একটা বেলটা, বেলটা বেলটা দুই হাজার টয়োটা বেলটা, টয়োটা বেলটা দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এটাও সম্পূর্ণ অকটেন চালিত টিন বডি গাড়ি, টিন বডি গাড়ি, এখন পর্যন্ত বাংলাদেশে কোনো হাত পড়ে না এই গাড়িতে।
ডেল্টা, বেলটা, বেলটা। হুম
হ্যাঁ, এটা স্কাই ব্লু কালার, ভিতরে বিস্কিট কালার, সম্পূর্ণ অকটেন চালিত, এখন পর্যন্ত এলপিজি সিএনজি করা হয় নাই।
হুম আচ্ছা,
এটা সম্পূর্ণ আনটাচ অবস্থায় আছে, গাড়ি নিবে আর চালাবে, গাড়ির মাইলেজও কম, গাড়ি চলছেও কম।
ওকে, প্রাইস কত ভাইয়া?
গাড়ি দেখলে যে কেউ বুঝতে পারবে যে গাড়িটা আসলে কি অবস্থা। তো এটার দাম চাচ্ছি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস।
ওকে, এরপর
এবার হলো একটি আপনার Noah K R forty two limo, super super K R forty two limo, দুই হাজার ছয়ের মডেল, আপনার দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, এটা নাইনটি সিলিন্ডার গ্যাস করা আছে, এটা হাউস চালিত, হ্যাঁ কোনো রকম রেন্টিকার ওভার পাটাও চলে নাই।
আচ্ছা,
চারোটা চাকা নতুন অবস্থায় আছে, অরিজিনাল। এটা ডুয়েল এসি করা আছে। হ্যাঁ হ্যাঁ, ডুয়েল এসি এবং খুব সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ডুয়েল এসি না? ওকে,
এটা কোন রকম রেন্টিকার উবার পাটায় চলার ইতিহাস নাই। এটা ফার্স্ট পার্টি মালিক, সম্পূর্ণ বাসা বাড়িতে ইউজ হয়েছে।
আচ্ছা, ওকে, প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি এগারো লক্ষ তিরিশ হাজার টাকা।
এত কমে?
হ্যাঁ, এগারো লক্ষ তিরিশ।
আচ্ছা আচ্ছা, এরপর
হ্যাঁ, এবার দেখাবো একটি টয়োটা রাম গাড়ি।
টয়োটা
হ্যাঁ, দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন। এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
হুম,
হুম
এক ডোর পাওয়ার না?
হ্যাঁ, ওয়ান ডোর পাওয়ার।
আচ্ছা আচ্ছা,
এই যে এখান থেকেও ই করা যাবে।
হুম,
এই দেখেন, আমি এখান থেকে হ্যান্ডেলিং করতেছি, ওই জায়গায় দরজা খুলে যাচ্ছে।
ওয়াও, আবার দিন তো দেখে অফ হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে।
ওয়াও, ওই দিক কিন্তু খুঁটিবিন, খুঁটিবিন না?
হ্যাঁ হ্যাঁ, খুঁটিবিহীন গাড়ি একটি। হ্যাঁ, যারা টয়োটা রাম গাড়ি সম্বন্ধে যাদের আইডিয়া আছে, এই গাড়ি বলার কিছু নাই।
আচ্ছা আচ্ছা
রাম মানে সবাই জানে কি এটার ভিতরে আছে, কি এটার ভিতরে নাই।
আচ্ছা, ওকে
তো এটা চারটা চারটা চাকা নতুন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, engine A C super fresh condition আছে।
ওকে
এটার দাম চাচ্ছি নয় লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
ওকে,
হ্যাঁ, তো আজকে আমাদের
আট থেকে দশটা গাড়ি দেখালেন ভিডিওতে।
হ্যাঁ আজকে আজকে আমার লাইফে আট আট থেকে দশটি গাড়ি দেখালাম এবং খুবই সুন্দর গাড়ি।
হুম
আশা করি এই গাড়িগুলো অপছন্দ হওয়ার কিছু নাই। আপনারা আসেন, সরেজমিনে দেখে ভিজিট করে গাড়ি চালিয়ে, বা আপনাদের গাড়ি যারা বিশেষজ্ঞ আছে, গাড়ি সম্বন্ধে যারা বোঝে তাদেরকে নিয়ে আসেন, গাড়ি দেখে শুনে চালিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
হুম, ওকে, তো সেক্ষেত্রে আসবে কোথায়?
হ্যাঁ, আজকে আমাদের ঠিকানা হলো কার হোমস, বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
ওকে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে সর্বক্ষণিক আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।